কাল জগদ্ধাত্রী পুজো, তাই আমরা এসেছি ঠাকুর দর্শন করতে। যেখানে আমাদের প্যান্ডেলে ঠাকুরের অর্ডার দেওয়া হয়েছে সেখানেই আজকে চলে এসেছি। এসে দেখলাম আমাদের ঠাকুরের পুরোপুরি এখনও রেডি হয়নি। এটাই আমাদের ঠাকুর। ঠাকুরের সাজগোজ কিছুই হয়নি। আমরা ঠাকুর নিতে আসবো রাত এগারোটায়, তাই মনে হয় ওনারা টাইম নিয়ে ঠাকুরকে রেডি করছেন।
এই রাত অলমোস্ট সাড়ে এগারোটা, তো আমরা এই ঠাকুর আনতে এসে গেছি। এবছরে আমাদের থিম ঢাকের সাজ। হুম
অপূর্ব। শোন, এবারে শোন না, এই বছর থেকে ঘুরে।
হুম
পুজো মানেই বাচ্চাদের আনন্দের মজা বেশি, তাই এ না ঘুমিয়ে চলে এসেছে ঠাকুরকে নিয়ে যাওয়ার জন্য। আর এসে দেখো ঢাক বাজাতে আরম্ভ করেছে এই রাত্রির বেলা। জগদ্ধাত্রী পুজো আমাদের পাড়ায় খুব বড় করেই হয়ে থাকে, তাই পাড়ার সকলে মিলে আমরা এই পুজোতে খুবই আনন্দ করে থাকি।
ঠাকুর এখন ট্রলিতে তোলা হয়ে গেছে, এবার এই ট্রলি করেই যাবো। এই মোটামুটি পাঁচশো মিটার মতো রাস্তা, দশ পনেরো মিনিট লাগার কথা। এই এখন স্টার্ট দিচ্ছি। এই যে মায়ের মুকুটের চালাটাই আমার হাতে,
আমরা ঠাকুর নিয়ে পাড়ার সামনে চলে এসেছি। এটা আমাদের প্যান্ডেল, ছোটোর ওপরেই আমাদের প্যান্ডেলটা হয়েছে। এখনও ঠাকুর তোলা হয়নি, ঠাকুর এখনও ট্রলিতেই আছে। এখন পাড়ার সকলে আলোচনা করছে কিভাবে ঠাকুরকে তোলা হবে। যে মুটেরা ঠাকুরকে তুলবেন তাদের সঙ্গে বোঝানো হচ্ছে এইভাবে। আর কিছু মুটে তো দেখলাম ঠাকুরের ট্রলির মধ্যেই বসে গেছেন।
এগুলো ঠিক করতে হবে।
ঠাকুরকে প্যান্ডেলে তোলা হয়ে গেছে, ঠাকুর নিজের আসনে অধিষ্ঠিত হয়ে গেছেন। এখন প্রায় রাত দুটো বেজে গেছে।
যে মাম্পু ঘুম থেকে উঠে গেছে, এখন বাজে সকাল সাড়ে আটটা। এবার ওকে দাঁত ফাত মাজাই। মাম্পুর অনেকগুলো দাঁত উঠে গেছে এখন। হ্যাঁ করো মামা, এই যে ওর জন্য তাই জন্য নতুন ব্রাশ আর নতুন মাজুন আনা হয়েছে। এটা কলগেটের একটা মাজুন আর এটা নতুন ব্রাশ, সেগুলো পেয়ে খুবই খুশি সে। এই যে ওর ব্রাশ, আর দেখো ব্রাশ নেওয়ার জন্য কি শখ। এই দেখো নিজে নিজে আবার দাঁত মাজতে শুরু করে দিয়েছে।
এখন আমি আর আদিত্য যাচ্ছি ঠাকুরের পুজো দিতে। ঠাকুরের সব জিনিসপত্র কিনে আগে থেকেই রেখেছিলাম, সেগুলো নিয়ে এখন পুজো দিতে যাবো। মাম্পুকে এখন নিয়ে যাবো না, পরে আরেকবার যাবো যখন অঞ্জলি হবে তখন মাম্পুকে নিয়ে যাবো, ইচ্ছা আছে। চলো আগে ঠাকুরের পুজোটা দিয়ে আসি। প্যান্ডেলে এসে দেখলাম ঠাকুরের এখনও মালা পরানো কমপ্লিট হয়নি, ঠাকুরমশাই তো এখনও পুজোতে বসেননি, ঠাকুরের মালা ফালা পরানো চলছে, ঠাকুরের পুজো বসতে এখনও দেরি আছে। ওখানে পুজো ফুজো দেওয়ার পর আমরা এলাম আরেকটা প্যান্ডেলে। ওইটা ছিল আমার শ্বশুরবাড়ির পাড়ার পুজো, আর এটা আমাদের পাড়ারই খুবই কাছে এই প্যান্ডেলটা। এসে আগে ঠাকুর দর্শন করলাম। এখানে এসে দেখলাম ঠাকুরমশাই অলরেডি পুজোতে বসে পড়েছেন। জগদ্ধাত্রী পুজো দুর্গা পুজোর নিয়মেই হয়ে থাকে। পুরো পাঁচ দিনের পুজো একদিনে হয় এই জগদ্ধাত্রী পুজোতে। দুর্গা পুজোর পাঁচ দিনের নিয়মই পালন করা হয় একদিনে, তাই জন্য পুজো হতে হতে অনেক দেরি হয়। ঠাকুরের এখন সপ্তমীর ভোগ নিবেদন চলছে, পরে অষ্টমী, সন্ধি পুজো, নবমী, প্রত্যেকটা পুজোতেই আলাদা আলাদা ভোগ নিবেদন হবে। এখানে হচ্ছে মায়ের ভোগ রান্না, যেগুলো সাধারণ পাবলিককে দেওয়া হবে। অলরেডি পায়েস, আলুর দম রান্না হয়ে গেছে, বাকি রান্নাগুলো চলছে এখানে। এই পুজোতে আমার ছোটো কাকা ইনভলভ থাকে, সেই জন্য আমি ছোটোবেলা থেকে এসে এই প্যান্ডেলে বসে থাকতাম। মায়ের আরতি হয়ে গেছে, এখন আরতি আগুন সবাইকে দেওয়া হচ্ছে। আগে যখন ছোট ছিলাম তখন এই জগদ্ধাত্রী পুজোর দিন স্কুল থাকতো। আজকে রবিবার পড়াতে সবাই একটু ছুটি পেয়েছিলাম জগদ্ধাত্রী পুজোর আনন্দ করার জন্য।
সৈসা প্রসন্ন বর্ণালীনং ভবতি।
মামপুর খাওয়া চান হয়ে গেছে, ওকে রেডি করে নিয়েছি। এবার যাবো শ্বশুরবাড়ি পাড়ায়, পুষ্পাঞ্জলি দেবো ওখানে গিয়ে। চলো সেখানে যাই। শ্বশুরবাড়ির পাড়াতে চলে এসেছি, আর এখানে প্রচুর লোকের সঙ্গে দেখা হলো। এমনিতে তো সবার সঙ্গে দেখা হয় না, এই পুজো পার্বণের দিনেই সবার সঙ্গে দেখা হয়, গল্প হয়। মায়ের পুজো অলরেডি শুরু হয়ে গেছে, মায়ের পুজো চলছে। আস্তে আস্তে ভয় খাচ্ছিলাম অঞ্জলি না হয়ে গিয়ে থাকে, এসে দেখলাম না, অঞ্জলি এখনো হয়নি, আর কিছুক্ষণের মধ্যেই মায়ের অঞ্জলি শুরু হবে। মামপু তো ঠাকুরের কাছে এসে ভালো করে ঠাকুরই দেখে যাচ্ছে আর নমস্কার করে যাচ্ছে। মায়ের অঞ্জলি শুরু হয়ে গেছে, আমরা সবাই মিলে একসঙ্গে দাঁড়িয়ে মায়ের অঞ্জলি দিলাম। মাম্পু ফুল নিয়ে ঠাকুরের অঞ্জলি দিয়েছিল আজকে।
পুজো দিয়ে বাড়ি ফেরার পথে আরেকটা প্যান্ডেলে গেলাম। সেখানে দেখলাম অষ্টমীর সন্ধি পুজোর জন্য সব কিছু রেডি হচ্ছে। একশো আটটা প্রদীপ, পদ্ম সব কিছু গোছানো চলছে। ওনাদের জিজ্ঞেস করলাম এখন কি সন্ধি পুজো হবে? এখানে সব থেকে তাড়াতাড়ি পুজো বসেছিল, তাই সন্ধি পুজো সব প্যান্ডেলের থেকে আগেই হচ্ছে। খুব খিদে পেয়ে গেছিলো, তাই বাড়িতে এসে তাড়াতাড়ি করে আমি আর আদিত্য খেতে বসে পড়েছি। এখন প্রায় পৌনে চারটে বাজতে যায়। আজকে আমি আর আদিত্য দুজনেই উপোস করেছিলাম।
নিচের প্যান্ডেলে পুজোর ঢাক বাজছে, আর মাম্পু এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মামার কোলে নিচে যাচ্ছে। ঢাকের আওয়াজ পেলেই হলো ওর। আমাদের এখানে সামনেই জগদ্ধাত্রী পুজো উপলক্ষে মেলা বসেছে, চলো একবার গিয়ে মেলায় ঘুরে আসি। আমাদের এলাকাতে কোনো একটা পুজো নিয়েই প্রচণ্ড ভালো করে উদযাপিত হয়ে থাকে। জগদ্ধাত্রী পুজো উপলক্ষে এখানে মেলাও বসে, দোলনাও বসে। আগে তো আমাদের এখানে বড় বড় দোলনাও আসতো, এখন আর বড় বড় দোলনা আসে না, কিন্তু মেলা বসে। দুর্গাপুজোর মতন জগদ্ধাত্রী পুজোতেও আমরা খুব আনন্দ করে থাকি। আর এখানে কিচেন সাজানোর বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি হচ্ছে, আর কাকিমারা তো সেখানে জিনিসপত্র কিনতেই ব্যস্ত। চলো এগিয়ে চলো, আরও দোকান বসেছে সেগুলো যাই। এই দেখো আমার সব থেকে প্রিয় দোকানও বসেছে, আচারের দোকান। চলো কিছু আচার কেনা যাক এখান থেকে।
সামনে একটা মিষ্টির দোকানে বসেছে, যেখানে খাজা গজা থেকে শুরু করে নানা রকমের মিষ্টি রয়েছে। আজকের ভিডিওটা এইটুকুই। ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলো না। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, আর সকলকে ভালো রেখো। Tata, bye.